আছে। পানাহার মানুষের মৌলিক প্রয়োজন। তো আজকের সাবজেক্ট হইল এটা, পানাহার হচ্ছে মানুষের মৌলিক প্রয়োজন। এক্ষেত্রে যদি মধ্যম পন্থা অনুসরণ না করে কেউ বাড়াবাড়ি করে, তবে কোরআনে তাকে অপচয়কারী নামে অভিহিত করা হয়েছে। মহান আল্লাহ বলেন, হে বনি আদম, প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পরিচ্ছদ পরিধান করবে, আহার করবে ও পান করবে, কিন্তু অপচয় করবে না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ 31 নম্বর আয়াত। তো আমি আবার একটু বলতেছি আপনাদেরকে, আজকের সাবজেক্ট হলো পানাহার মানুষের মৌলিক প্রয়োজন। পানাহার হচ্ছে মানুষের মৌলিক প্রয়োজন। এক্ষেত্রে যদি মধ্যম পন্থা অনুসরণ না করে কেউ বাড়াবাড়ি করে, তবে কোরআনে তাকে অপচয়কারী নামে অভিহিত করা হয়েছে। মহান আল্লাহ বলেন, হে বনি আদম, প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পরিচ্ছদ পরিধান করবে, আহার করবে ও পান করবে, কিন্তু অপচয় করবে না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ 31 নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন যে আমার হে বান্দারা, তোমরা সুন্দরভাবে জীবনযাপন করো। তোমার যে গায়ে যে পোশাক আশাক যা আছে, সুন্দর সুন্দর পোশাক আশাকগুলো তোমরা পরিধান করো এবং সুন্দর ভালো পরিষ্কার খাবার পান করো আর কি, ঠিক আছে, আহার করো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাও এবং ভালো সাবলীল হালাল খাবারগুলো খাও আর কি। তো যারা খাবার অপচয় করে তাদেরকেও বলেছেন, তাদেরকে মহান আল্লাহ তাআলা অপছন্দ করে, পছন্দ করে না, ঠিক আছে। যারা অপরিষ্কার থাকে, অপরিষ্কার জামা কাপড় পোশাক আশাক পরিধান করে, অপরিষ্কারভাবে খাবার খায়, তাদেরকে মহান আল্লাহ তাআলা অপছন্দ করে, পছন্দ করেন না, ঠিক আছে। তারপরে বলেছেন মহান আল্লাহ তাআলা বলেন, এবং নিজেকে তৈরি করো তাদের সাথে লড়াই করার জন্য, এবং যা কিছু জমা করতে পারো শক্তি দিয়ে তাদের নিকট থেকে জমা করো। মহান আল্লাহ তাআলা বলেছেন যে আপনার যারা শত্রু আছে তাদের সাথে এমনভাবে লাগো। শত্রু কারা, এটা পরবর্তীতে বলবো। শত্রু হচ্ছেন তারাই যারা ইসলাম বিরোধী, যারা ইসলামকে বিশ্বাস করে না, যারা ইসলাম মানে না, যারা ইসলামকে অপছন্দ করে, যারা ইসলামের শত্রু, যারা চায় ইসলাম দিন দিন নিচে যাক, যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে, যারা ইসলামকে নিয়ে মুনাফিকি করে, যারা ইসলামকে নিয়ে ইহুদিদের মতন খারাপ কিছু করে, যারা ইসলামকে অপচয় করে, ঘৃণা করে, তাদের সাথে তোমরা এমনভাবে যুদ্ধ করো যে তোমার যুদ্ধ করতে যা যা লাগবে তাদের কাছ থেকেই তা ম্যানেজ করো, ব্যবস্থা করে, এবং তাদের জিনিস দিয়ে, তাদের কিছু দিয়েই তাদের সাথে শক্তি প্রয়োগ করো, মানে তাদের শক্তি তাদের উপরে প্রয়োগ করো, ঠিক আছে, এটা বুঝাচ্ছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে স্বাস্থ্যসম্মত জীবনযাপনের শিক্ষা দিয়েছেন। এই শিক্ষার দুটি অংশ রয়েছে। এক অংশের উপর আমল করে পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তোলা যায়, সেই পরিবেশ আমাদেরকে অসুস্থতা, রোগ ব্যাধি থেকে নিরাপদ রাখবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানে উম্মতদেরকে, আমাদেরকে বলেছেন আমরা যেন সুন্দর পয় পরিষ্কার ভালোভাবে থাকি এবং পয় পরিষ্কার পোশাক আশাক জামা কাপড় যেন আমরা কি পরিধান করি এবং স্বাস্থ্যসম্মত ভালো পরিবেশ, স্বাস্থ্যসম্মত ভালো সুন্দর সাবলীল খাবার যেন আমরা খাই, পয় পরিষ্কার খাবার খাই, হালাল খাবার যেন খাই, যেগুলো হালাল হারাম এগুলো যাতে সুন্দর মতন আমরা বেছে তারপর আমরা কি এই বক্ষণ করি, আমরা এগুলা খাবার খাই, ওইভাবে আমরা যাতে কি চলতে পারি। দ্বিতীয় অংশ রয়েছে রোগ ব্যাধি নিরাময়ের স্বাভাবিক চিকিৎসা বিধান। মানে আমরা যদি পয় পরিষ্কারভাবে সুন্দরভাবে আমরা পয় পরিষ্কার ভালো হালাল খাবারগুলো খাই, পয় পরিষ্কার থাকি, তাহলে দেখা গেছে যে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর থাকবে, আমরা আমাদের কাছে কোনো রোগ ব্যাধি তেমন একটা আসবে না, থাকবে না, আমরা একদম সুস্থ থাকবো, ভালো থাকবো। ছোটখাটো সব বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নির্দেশনা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতা পরিচ্ছন্নতা যেসব বিধান দিয়েছেন সেসব বিধানের উপর যদি আমরা আমল করা যায় তবে এমন পরিবেশ তৈরি করা যাবে যে পরিবেশ সব মানুষের সুস্থ থাকবে। মানে এই কথাটা সত্য যে মহানবীর আমলে একজন ডাক্তার একটা দেশ থেকে মহানবীর দেশে আসছেন, আসার পর মানে ফার্মেসি দিয়েছেন, উনি বড় মাপের ডাক্তার ছিলেন। উনি দেখছেন যে সৌদি আরবে কোনো ডাক্তার নাই, ফার্মেসি নাই, ওষুধের কোনো কিছুই নাই। তখন ওই ডাক্তার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে আসছেন এবং ফার্মেসি দিয়েছেন। প্রায় কয়েক বছর ওই দেশে ব্যবসা বাণিজ্য দিয়েছেন, কিন্তু এক টাকার ওষুধ পর্যন্ত উনি বিক্রি করতে পারেন নাই, কোনো রোগী পর্যন্ত পান নাই। কেন পান নাই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার সাহাবীদেরকে এবং উনার উম্মতদেরকে এমনভাবে শিক্ষা দিয়েছেন, এমনভাবে পরিচালনা করার, এমনভাবে জীবনযাপন করার এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছেন যেগুলা তারা এমনভাবে চলছেন যে উনাদের কোনো বিন্দু পরিমাণ কোনো রোগ বালাই নাই, যার জন্য ওই ডাক্তারের কাছ থেকে, ওই ফার্মেসির কাছ থেকে এক টাকার ওষুধ খেতে হবে এবং কি ইভেন একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হবে। কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সবাই পয় পরিষ্কার এবং টাটকা শাকসবজি খাবার দাবার সব একদম পুরা মানে কি কইতাম, শাকসবজিগুলো একদম তাজা খাবার খাইতেন এবং পয় পরিষ্কার কোনো কেমিক্যাল ছাড়াই একদম কেমিক্যাল মুক্ত খাইতেন। এখন আমরা বর্তমানে যেসব খাবার খাচ্ছি অপরিষ্কার, দ্বিতীয় কথা হচ্ছে সব কেমিক্যাল এবং কি ফরমালিনে ভরা। এই কারণে আমাদের সবচেয়ে বেশি অপরিষ্কারের কারণে আমরা রোগ ব্যাধি, ভাইরাস, এটা সেটা হাবিজাবির আমরা আক্রান্ত হচ্ছি, সর্দি কাশি এটা সেটা হাবিজাবি আমাদের কি লেগে আছে, আমরা অসুস্থ হয়েই আছি আর কি, ঠিক আছে। তো আমরা সবসময় কি পরিষ্কার থাকতে হবে, আমরা জেনে শুনে ভালোভাবে ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত খাবার দাবার খেতে হবে। আপনাদের একটা কথা বলি যে আপনারা বেশি বেশি করে শাকসবজি এবং উদ্যোক্তা হবেন। হ্যাঁ, আপনারা বাড়ির মধ্যে পালন করা হাঁস মুরগি খাবেন, হাঁস মুরগির ডিম খাবেন এবং শাকসবজিগুলো আপনাদের নিজের হাতে রোপণ করে সেই শাকসবজিগুলো আপনারা খাবেন। এবং সবচেয়ে বেশি গৃহস্থী চাষাবাদ করবেন, হাঁস মুরগি, তারপরে মাছ চাষ করবেন, মাছগুলো নিজের পুকুরের ন্যাচারালভাবে এগুলো খাবেন। এবং কি আপনারা আপনাদের যেই খোলা বা পরিত্যক্ত যে জমিগুলো আছে এগুলোর মধ্যে আপনারা গম, ভুট্টা এবং কি চাউল গৃহস্থী বাস করবেন, এগুলো আপনারা খাবেন। তাহলে আশা রাখছি ইনশাল্লাহ এইভাবে যদি চলতে পারেন তেমন কোনো রোগ বালাই মুসিবত এগুলো আপনাদের কাছে আসবে না, আপনারা সুস্থ থাকবেন। ইসলাম ও সুস্থতা, এটা আরেকটা পার্ট চলে আসছি আমরা। ইসলাম ও সুস্থতা, মানুষের জীবন মহান আল্লাহর এক বিশেষ নেয়ামত। এই নেয়ামত যখন কেড়ে নেওয়া হয় তখন এর গুরুত্ব উপলব্ধি করা যায়। মানুষ অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। যদি অসুস্থতা মুমের জন্য পরীক্ষা স্বরূপ, তবে সুস্থতা এক বড় নেয়ামত। এই নিয়ামতের কারণে আমাদের মধ্যে কয়জন মানুষ মহান আল্লাহর দরবারে শুকরানা সেজদা করে। মানে আমরা যখন অসুস্থ হই, অসুস্থ থেকে যখন আমরা সুস্থ হই, এর মধ্যে যারা খাঁটি বান্দা, খাঁটি মুমিন আছে, তারাই একমাত্র মহান আল্লাহর কাছে শুকরানা সেজদা করে। যেমন হতে পারে রাতের বেলা তাহাজ্জুদের সময় নফল নামাজ আদায় করে, তাহাজ্জুদ নামাজ বেশি বেশি আদায় করে, তখন মহান আল্লাহর কাছে শুকরানা সেজদা দিয়ে থাকেন এবং শুকরিয়া আদায় করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটি নিয়ামত এমন রয়েছে যে নিয়ামত সম্পর্কে অধিকাংশ মানুষ ধোঁকার মধ্যে রয়েছে। হ্যাঁ, এর মধ্যে হচ্ছে সুস্থতা, অন্যটি হচ্ছে অবসর। বুখারী। সুস্থতার কারণে মহান আল্লাহর নিকট শুকুর আদায় করা এবং রোগ থেকে মহান আল্লাহর নিকট পানা চাওয়া মানুষের কর্তব্য। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে মহান আল্লাহ, আমি আপনার নিকট কুষ্ঠ, পাগল হওয়ার রোগ সমূহ থেকে পানা চাই, মানে কুষ্ঠ রোগ থেকে পানা চাই আর কি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মহান আল্লাহ আমি আপনার নিকট, আচ্ছা, আবু দাউদ, নাসাই, মেশকাত, এই তিনটা হাদিসে এটা উল্লেখ করা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে মহান আল্লাহ, আমি আপনার নিকট সুস্থতা, হারাম থেকে আত্মরক্ষা, আমানত, সুন্দর চরিত্র এবং তকদিরের উপর সন্তুষ্ট থাকার জন্য আবেদন করছি। মেশকাত হাদিসে আছে আর কি।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বরে কেঁদে ফেলেন এবং বলেন, সুস্থতার জন্য দোয়া করো, কারণ ইমানের পর সুস্থতার চেয়ে বড় কোনো নিয়ামত দেওয়া হয়নি। তিরমিজি, ইবনে মাজা, মেশকাত শরীফ, এই তিনটা হাদিসে উল্লেখ করা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, পাঁচটি জিনিস পাঁচটি জিনিসের আগে গনিমিত মনে করবে: বার্ধক্যের আগে যৌবনের, রোগাক্রান্ত হওয়ার আগে সুস্থতার। 3 নম্বর হচ্ছে দরিদ্র হওয়ার আগে সচ্ছলতার। 4 নম্বর হচ্ছে ব্যস্ত হওয়ার আগে অবসরের। 5 নম্বর হচ্ছে মৃত্যুর আগে জীবনের। গুনিয়াতুত তালেবিন। এই হাদিস দ্বারা জানা যায় যে সুস্থতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণের বিষয়। মহান আল্লাহর নিকট শুকুর আদায়ের এবং কৃতজ্ঞতা প্রকাশের উত্তম উপায় হচ্ছে নামাজ আদায় করা এবং ইসলামের অনন্য হুকুম আহকাম মেনে চলা। এতে বান্দা তার উপর অর্পিত দায়িত্ব শুধু পালন করে না, বরং তার দেহ মনের সতেজতা এবং সুস্থতার প্রমাণও পাওয়া যায়। আশা রাখছি আপনারা অনেক কিছুই বুঝতে পারছেন। তো আপনারা কি কতটুকু আজকে বুঝলেন অন্তত এই দুইটা ইয়ে থেকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কিংবা আমাদের ওয়াজগুলো কেমন হয়, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি পরবর্তী লাইভ কিংবা পরবর্তী এরকম আরো ভালো ভালো কিছু পেতে হলে, যেমন পরবর্তী লাইভে আমি আসবো সুস্থতা ও ব্যায়াম সম্পর্কে ইসলামী দৃষ্টিকোণ, এই জিনিসটা যদি পড়তে পারেন আপনার লাইফ পুরা চেঞ্জ, জীবন পুরা চেঞ্জ, শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে না। মানে আপনি যদি কোরআন হাদিস মতো চলতে জানেন, আপনি যদি বক্ষণ করতে জানেন, ওইভাবে যদি জীবনটার পরিচালনা করতে জানেন, কোনো রোগ বালাই মুসিবত বিপদ আপদ থেকে মানে আপনি রেহাই পাবেন। কোনো রোগ বালাই মুসিবত আপনাকে খুঁজেই পাবে না, আপনি সবসময় ইনশাল্লাহ সুস্থ থাকবেন। এরপর আরো কিছু আছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের গুরুত্ব অনুধাবন, প্রখ্যাত গবেষক হারবার্ট স্পেন্সারের উক্তি, মির্জা গালিবের কবিতা, রাশিয়ার আজারবাইজানের মানুষ হয় দীর্ঘজীবী। বুঝতে পারছেন? মানে রাশিয়ার আজারবাইজানের কিছু মানুষ, কিছু না, ওই জায়গার ওই শহরের সব মানুষ দীর্ঘজীবী হয়। এক একজন মানুষ হায়াত পায় 150 বছর, 100 বছর, 200 বছর, 300 বছর পর্যন্ত। তা আপনারা কি বুঝবেন বলতে বুঝতেছি না আমি। আমার চ্যানেলটা আমি বলবো সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পরবর্তীতে এগুলা বিস্তারিত সুন্দরভাবে আপনাদের সাথে আমি বলবো। আমাদের লাইভ ভিডিওগুলো যাতে সুন্দর মতো পান, প্রত্যেকটা কথাগুলো সুন্দর মতন যেন আপনার নলেজে ঢুকিয়ে তারপরে আপনারা যেন আপনার জীবনটাকে পরিচালনা করতে পারেন, যাতে করে আপনি সুস্থ সাবলীল সুন্দর একটা জীবন পান, যেই জীবনটাকে অন্তত 100-150 200 বছর মানে ইয়ে করতে পারেন আর কি। যাই হোক, হায়াত মত সবকিছু হচ্ছে আল্লাহর উপরে, কিন্তু আমরা কি আমাদের এই দেহর, আমাদের মনের সবকিছুর কি পরিচর্যা করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের জ্ঞান দিছেন, শক্তি দিছেন, আমাদের রিজিক দিছেন, সবকিছুই দিছেন আমাদের উপরে। এখন আমরা যদি তা যদি সুন্দর মতন, আমাদের সমস্যা হচ্ছে কোথায় জানেন, আমরা সুন্দর মতন সবকিছু পরিচালনা করতে জানি না, আমাদের সিস্টেমে সমস্যা। আমরা সিস্টেমগুলো সুন্দর করে কি সাজাতে পারি না, গুছাতে পারি না, সিস্টেমগুলো সুন্দর মতন কি বাস্তব জীবনে আমরা মানে ইয়ে করতে, পরিচালনা করতে পারি না। এটা হচ্ছে আমাদের সমস্যা। তো আমরা যদি প্রত্যেকটা সিস্টেম এবং আমাদের স্টেপ বাই স্টেপগুলো যদি আমরা মানতাম, রাসূলের যে স্বাস্থ্য বিধানগুলো যদি আমরা মানতাম, তাহলে আমরা আজকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়া লাগে না, ডায়াবেটিসের সমস্যার জন্য বিভিন্ন আমরা সেন্টারে যাওয়া লাগে না, আমাদের হার্টের সমস্যার জন্য আমরা বিভিন্ন মেডিসিন বা বক্তব্য বা ওইরকম এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়া লাগে না, হার্টের অপারেশন করা লাগে না। সব সমস্যা হচ্ছে আমাদের কাছ থেকে। আমি আপনাদের বলবো, জিম করবেন, দৈনিক কার্ডিও ব্যায়াম করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সঠিক পথে থাকবেন, সত্য কথা বলবেন। আরে আপনার শরীর ও মন সবকিছু এমনিতেই সুন্দর, এমনিতেই সুন্দর। আজকে একটা কথা বলি, আসতেই বলতেছি, আমার চারদিকের মানুষ শুনবে। আমি জানি না আপনারা আমাকে এখন কিভাবে দেখতেছেন, কেমন দেখতেছেন লাইভে। আজকে বাড়ি থেকে বাইর হওয়ার পর এক ভাই আমাকে বলে, এই জিলানি তুই কি খাস, কেমনে চলস, তোর শরীর স্বাস্থ্য আল্লাহ মাফ করুক, দোয়া করি বদনজর থেকে মহান আল্লাহ তাআলা হেফাজত করুক। বলে তুই কেমনে এত সুন্দর থাকস, এত ভালো থাকস, সুস্থ থাকস, হ্যাঁ আল্লাহ মাফ করুক, দোয়া করবেন আমার জন্য সবাই। তারপর বাইরে গেলাম, কয়েকটা ফ্রেন্ড সার্কেল আমাকে বলে, বন্ধু তোর শরীর তো এমনি টিপি টিপি বলতেছে, বন্ধু তোর শরীর তো আগে থেকে অনেক শক্ত হয়েছে, মজবুত হয়েছে, তুই জিম করস, আমি শিওর জিম করস। তো আমি জিম করি, এটা 100% শিওর, ঠিক আছে। তো যাই হোক, কোরআন হাদিস ইসলাম কি বলে এগুলা মেনে যদি চলতে পারি, আমি মনে করি আমার হায়াত একদিন এক ঘন্টা। ওই যে দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলতেন, বিড়ালের মতন হাজার বছর বেঁচে থেকে লাভ নাই, বাঘের মতন এক ঘন্টা, সিংহের মতন এক ঘন্টা বেঁচে থাকতে চাই। বাঁচতে হলে সিংহের মতন বাঁচতে হবে, বিড়ালের মতন বেঁচে থেকে লাভ নাই। আমাদের শরীর স্বাস্থ্য যদি ভালো না রাখতে পারি, সুস্থ না রাখতে পারি, আমরা যদি শক্তিশালী যদি না হতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বো তখন যদি আমাদের অলসতা ধরে, ফজরের নামাজের সময় যদি শয়তান না এসে আমাদেরকে টিপে, তার কারণ কি জানেন? সকাল ফজরের নামাজ পড়ার সাথে সাথে ফরজ নামাজ আদায় করে আয়াতুল কুরসি পড়বেন, সাইরকুল পরে পুরা শরীর সাইরকুল পড়ার পর মুনাজাত এইভাবে ইয়ে করে তিনবার করে ফুঁক দিয়ে পুরা শরীরটার একটা মাসাজ করবেন। ঠিক মাগরিবের নামাজের পরে এরকম, মাগরিবের নামাজের ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন, সাইরকুল পড়বেন, তারপরে এই একটা দোয়া আছে, তওবার দোয়া, হ্যাঁ, তওবার দোয়া পরে সারা শরীরটারে ম্যাসাজ করবেন, আপনাকে কেউ মুখ লাগাইতে পারবে না। আপনাকে নিয়ে যত ধরনের খারাপ কিছু হোক, শয়তানে পর্যন্ত আপনাকে নিয়ে শয়তানি করতে পারবে না। আপনি শয়তানের আশ্রয়স্থলে পর্যন্ত যাইতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর মতো পড়তে পারবেন। আজকে একটা ট্রিক শেয়ার করি, আমাদের সমস্যা কোন জায়গায়, কেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না? যখন নামাজের সময় হয় তখন মনে হয় যে ইস ভাল লাগে না, ইহ আমার এই কাজটা ইম্পর্টেন্ট, আমার এইটা ইম্পর্টেন্ট, এটা গুরুত্বপূর্ণ, আজকে আচ্ছা রাখ একটু পরে নামাজ পড়তেছি, আগে কাজটা সারতেছি, কাজটা সারতেছি, কাজটা সারতেছি, এই কাজটা রয়ে গেছে, আর অল্প কত রয়ে গেছে, এরকম করতে করতে কি আমাদের নামাজের ওয়াক্ত শেষ। এই ফ্রি ফায়ার খেলতেছি, এই ফ্রি ফায়ার খেলতেছি, এই পাবজি খেলতেছি, এই তারপরে এই ভিডিওটা দেখতেছি, এই নাটকটা দেখতেছি, মুভিটা দেখতেছি, আর 10টা মিনিট আছে বাকি, আর 5টা মিনিট আছে, তারপরে নামাজে যাইতেছি। আরে দূর, জমাত হয়েছে জোহরের নামাজ জমাত হয়েছে 1:30-এ, সমস্যা নাই, জমাত ছাড়াও নামাজ পড়তে পারবো, ওই 2:30 3টা পর্যন্ত নামাজের ওয়াক্ত থাকে। এরপরে যখন ওয়াক্ত শেষ হয়েছে তখন আমরা কি বলি, আরে তোর সমস্যা নাই, খাল্লি বাল্লি ইয়া কাজা করিলেও মনে কোনো সমস্যা নাই, আমরা মুসলিম না, আর একদিন হইলে তো জান্নাতে যাইতাম। হেরম মানে আমাদের মন মানসিকতা কতটা খারাপ, কতটা জঘন্য, এগুলো হচ্ছে যে আসলে শয়তানে আমাদেরকে এসে এরম এরম করে, এরম এরম করে, মানে টিপে শয়তানে কয় যাইস না, যাইস না, যাইস না। এখন কেন যাইস না, কেন শয়তান আমাদেরকে এরকম করতেছে, কেন আমরা শয়তানের পাল্লায় পড়ছি? এগুলো মূলত হচ্ছে শয়তানের আশ্রয় তখনই আমরা থাকি, আল্লাহর আশ্রয় আমরা তখন থাকি না, আল্লাহর হেফাজতে তখন থাকি না। কেন থাকি না? আরে ভাই, একটা দিন যদি আপনি জোর করে ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজের পর যদি আপনি সুন্দর মতো সাইরকুল পরে পুরা শরীরটারে যদি ম্যাসাজ করেন, আয়াতুল কুরসি যদি পড়েন, দোয়া ইস্তেগফার যদি পড়তে পারেন, আল্লাহর কসম মাগরিব পর্যন্ত আপনি বলবেন, যখন ওয়াক্তের নামাজের সময় হবে তখন যদি আপনার ব্রেনটে আসে কিংবা যখন আজানের সাউন্ড আপনার মাথায় আসবে, তখন আপনি মনে করবেন আমি এখন নামাজে যাব, এখন অজু করব, এখনই নামাজে যাব, কোনো কিছু নাই, কাজ আছে, কোটি টাকার ডিল, আরে গুষ্টি মারে কোটি টাকার ডিল, আগে আমার নামাজ। আসরের সময় হয়েছে, নগদে চলে যাবেন, কোনো শয়তান আপনার কাছে আসতে পারবে না, শয়তান থাকবে অনেক দূরে, অনেক দূরে, শয়তান আপনার কাছে আসতে পারবে না। কেন? আপনি সকাল ফজরের নামাজের পরে চার কুল পরে আপনার শরীরটারে মেসেজ করছেন, আয়াতুল কুরসি পরে আপনার শরীরটারে মেসেজ করছেন, দোয়া ইস্তেগফার পড়ছেন, আপনার অন্তত আশেপাশে 100 গজের মধ্যেও শয়তান আসতে পারবে না। এই কারণে আপনাকে যখন এফেক্ট করার জন্য শয়তান আসবে, তখন শয়তান যখন চিন্তা ভাবনা করবে যে আপনাকে নিয়ে একটু শয়তানি করবে, তখনই শয়তানের গায়ে আগুন লাগবে।
তখনই শয়তানের গায়ে আগুন লাগবে। এইভাবে জোহরের নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন, আবার মাগরিবের নামাজের পর ঠিক এইভাবে আয়াতুল কুরসি পড়বেন, দোয়া ইস্তেগফার পড়বেন। তারপরে হচ্ছে সাইরকুল। সাইরকুল কি? সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, কুল হুয়াল্লাহ সূরা ইখলাস তিনবার, সূরা কুলিয়া, সূরা কুলিয়া তিনবার। এটা হচ্ছে সাইরকুল। পরে তিনবার তিনবার করে পরে সুন্দর মতন এইভাবে পুরো শরীরটারে কি মাসাজ করে নেবেন। আল্লাহর কসম, বান টোনা কালা জাদু যত খারাপ জিন জাদু আছে, শয়তানের আশ্রয়, শয়তানের শয়তানি, কোনো কিছু আপনার বিন্দু পরিমাণ জাররা পরিমাণ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি তখন ভালো থাকবেন, ফ্রেশ থাকবেন, সুন্দর থাকবেন। এই কারণে বলতেছি, প্রত্যেকদিন আমাদের এই ভালো ভালো স্বাস্থ্যসম্মত এবং কোরআন হাদিসের আলোকে এসব কথাগুলো শোনার জন্য অন্তত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব হল, আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তখন হবে কি জানেন, আমি যখন ভিডিওগুলো নিয়ে আসব, যখন লাইভে আসবো, যখন ভিডিওগুলো দিব, তখন অটোমেটিক আপনি যদি অনলাইনে থাকেন আপনার কাছে মেসেজ চলে যাবে, আপনি ইনস্ট্যান্ট মেসেজগুলো ক্লিক করবেন। আর আপনি যদি আমার লাইভে থাকেন, আমি এই যে এতক্ষণ পর্যন্ত কথাগুলো বলছি, আপনারা বলতে পারবেন একটা খারাপ কথা বলছি বা এমন কথা বলছি যে কথাটা আপনার অপচয় হবে? আপনি আমাকে বলেন এই কথাটা কি আপনার অপচয় হবে? পাঁচ ওয়াক্ত নামাজের কি মূল্য এটা আমরা জানি না। আমরা মনে করি গতকালকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না, ইনশাআল্লাহ শান্তিতে আছি, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না, তারাবি পড়লাম না, এশা পড়লাম না, মাগরিব পড়লাম না, ফজর জোহর কিছুই পড়লাম না, আমার মতো শান্তি আর কয়জন আছে? ঘুম গেছি, শান্তি, ঘুরতেছি, কাজ করতেছি, এই করতেছি, এই করতেছি, চিল মোডে আছে, একদম পুরো চিল, মানে সেই লেভেলে আছে। কিন্তু আমরা জানি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহি আল্লাহর কসম জাহান্নাম আমাদের জন্য অপেক্ষা করতেছে, জাহান্নাম। বুঝেন, এখন বর্তমানে তো আমরা এগুলা দেখি না, জানি না, আমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। বাইরে জাহান্নামের কি কষ্ট দুনিয়াতে যদি একটাবার বুঝতে চান, এই আঙ্গুলের মধ্যে একটা ব্লেড নেন, ব্লেড নিয়ে আঙ্গুলটার একটা ফোঁস দেন, দেখেন যে আপনার কাছে কেমন লাগে। এই নখটার মধ্যে একটু হালকা ফ্লাসের ইয়ে দিয়ে হালকা করে একটু হালকা টান দেন, দেখেন আপনার কাছে কেমন ব্যথা লাগে। আপনার একটা আঙ্গুল, পায়ের একটা আঙ্গুলের মধ্যে হালকা করে একটা বাড়ি দেন, কোনো কিছু দিয়ে হালকা করে, বেশি জোরে না, হালকা করে একটা বাড়ি দেন, কেমন লাগে। মাথাটারে দেওয়ালের মধ্যে হালকা করে একটা বাড়ি দেন এক সাইড দিয়ে, দেখেন কেমন লাগে। তাইলে বুঝেন জাহান্নামের অবস্থা কি হবে। আগুন ধরেন, একটা গ্যাস লাইটের আগুন নেন, নিয়ে একটা আঙ্গুলটা নিচে রাখেন, দেখেন তো কিরকম ধৈর্য ধরতে পারেন কিনা, সহ্য করতে পারেন কিনা। ভাই আজকে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, তারাবির নামাজ পড়েন না, রোজা রাখেন না, বুঝেন আপনি যে জাহান্নামে যাবেন কি অবস্থাটা হবে তখন আপনার একটা বার ভাবেন তো, একটা বার ভাবেন, বেশি না, একটা বার ভাবেন যে আমি আজকে এশার নামাজ পড়লাম না, আর নামাজের সাথে পাঁচ ওয়াক্ত নামাজে যখন জমাত আপনি আদায় করবেন, আল্লাহর কসম 27 গুণ বেশি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 27 গুণ সওয়াবের যে কি মূল্য, কি মূল্য! আমরা সাধারণ এই দেশের মধ্যে মেম্বার পদের লাই, মেম্বার হওয়ার জন্য কত নাই কিছু খারাপ কাজ পর্যন্ত করে, কত জুলুম করে, চেয়ারম্যান হওয়ার জন্য কত কোটি কোটি টাকা খরচ করি, চেয়ারম্যান হমু, মেম্বার হমু, কারি কারি টাকা থাকবে, পুরা সবাই আমাকে সম্মান করবে, আমি যেটা কমু আমার এই এরিয়াতে এই ডেরাই এই ডে সই, এই জন্য এই রাজত্বের জন্য। অথচ পরকালে জান্নাত পাইলে এই দুনিয়ার মতন যিনি সর্বশেষ জান্নাতে যাবে, এই পুরা মানে এই পৃথিবীর মতন 7টা না জানি 10টা না জানি 70টা পৃথিবী একসাথ করলে একটা জান্নাত হবে। আজকে আর বলতে পারবো না, আর বলতে পারবো না আজকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যে কিরকম হইলো আজকের লাইভটা। আল্লাহ হাফেজ।